আজ বুধবার 19শে চৈত্র 2025 সালের ২শরা এপ্রিল kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র, ওম গাং গণপতায় সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বঙ্গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। এটি আজ আপনারা 108 বার জপ করুন, না পারলে অন্তত পক্ষে 5 বার, 14 বার, 23 বার জপ করুন। গণেশজির মূর্তিতে একটি 5টি দুর্বাঘাস দিয়ে এটি 5 বার যদি জপ করতে পারেন অত্যন্ত উপকৃত হবেন। পারলে সবুজ রঙের ড্রেস পরিধান করুন, সবুজ শাকসবজি, সবুজ এলাচ দাঁতে চাবান, কনফিডেন্স গ্রো করবে। আজ বুধবার, বুধ মানেই বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের গ্রহ। গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করলে বুধের মজবুতি বৃদ্ধি কিন্তু নিশ্চিতভাবে পেয়ে থাকে। যারা হিজড়া সম্প্রদায়ের বা উভয় লিঙ্গের আছেন তাদেরকে সবুজ রঙের কোনো জিনিস বা বস্তু বস্ত্র সামগ্রী আপনারা কিন্তু ডোনেট করতে পারেন, দান করতে পারেন, উপকৃত হবেন। বা 5 বছরের নিচে বয়সী কোনো কন্যা সন্তানকে আপনারা যদি আহার করাতে পারেন বা সবুজ রঙের একটি ফ্রক যদি আপনারা ডোনেট করতে পারেন, এটিও কিন্তু আপনাদের বুধের মজবুতিকে 100% বৃদ্ধি করবে এবং আপনার বিদ্যা, বুদ্ধি, বিজনেস বা আপনার কমিউনিকেশন, মানুষের সাথে করা যোগাযোগ করার ক্ষমতা এবং কনফিডেন্স লেভেল 100% গ্রো করতে চলেছে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে কাঙ্ক্ষিত মুক্তির স্বাদ আপনারা পেতে চলেছেন। আজ অর্থগত ব্যাপারেও আয় ইনকাম আপনাদের বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি অবশ্যই পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন, তাহলে দিনের শেষে নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ আপনারা পেয়ে যাবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। নিজের জন্য অনেক সময় পাবেন, নিজের ইচ্ছা পূরণ করতে কাজে লাগান, বই পড়ে কাটান, পছন্দসই গান শুনুন, ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করুন। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে। পরিবারে বিশেষ করে আপনার জন্য সুখবর কিন্তু আসতেই পারে। দূর সম্পর্কের কোনো আত্মীয় স্বজনদের তরফ থেকেও দীর্ঘ প্রতীক্ষিত কোনো বার্তা পুরো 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 পরিবারের জন্য খুশির মুহূর্ত বয়ে আনতে পারে।
শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন গ্রহণ করবেন না।